আজ সোমবার চৌঠা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের উনিশে মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে আজ একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে নিজেদের জপ করা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনারা মিউজিক চালিয়ে শুনতেই পারেন, কিন্তু জপ করার আগে পারমিশন নিয়ে করবেন। গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতেই পারেন মহাদেবের, যেটি আমরা স্ক্রিনে আপনাদের সামনে শো করছি। আজ আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান আর চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নেওয়ার, অথবা স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে আধ ঘন্টা পর আপনারা স্নান করুন। এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আপনার পিতা মাতা যদি বেঁচে থাকেন তাহলে আপনার পিতা মাতার পায়ের জল ধুয়ে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। শুনতে অকওয়ার্ড লাগলেও এর থেকে বড় রেমেডি সম্ভবত পৃথিবীতে আর নেই। একবার করে দেখুন, এর ফলাফল কিন্তু অতুলনীয় প্রমাণিত হয়ে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। বিশেষ করে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বুদ্ধি কি জিনিস, চালাক, চতুর, বুদ্ধি, জ্ঞান, এগুলির মধ্যে কি পার্থক্য সেগুলি উপলব্ধি আজ আপনারা কিছুটা হলেও করতে পারবেন। আজ আপনার পাওনাদার যদি থেকে থাকে, কারো কেউ যদি আপনার কাছে টাকা পয়সা ধার পায়, তাহলে কিন্তু তাকে ফেরত দিতে হবে, আর যার জন্য কিছুটা আর্থিক সংকট অনুভব করতে পারেন। এর জন্য অন্য কারোর কাছ থেকে লোন বা ঋণও কিন্তু আপনারা নিতে পারেন। তবে কারোর কাছ থেকে লোন বা ঋণ নেওয়াটা কিন্তু সঠিক যুক্তি হবে না। তাহলে লোন বা ঋণের জালে কিন্তু আপনারা জর্জরিত হয়ে যেতে পারেন। তাই লোন নেওয়া থেকে আপনারা এড়িয়ে চলুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যদি একটু রোম্যান্টিক করে তোলা যায়, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। তবে অহেতুক তর্ক বিতর্ক, মুখোমুখি সংঘাত, অন্যদের দোষ ত্রুটি ধরার স্বভাব যদি থেকে থাকে ত্যাগ করুন। ওই পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, পাওয়া টাকা, ফাও টাকা এবং বাবার টাকা, এই তিনটি টাকার উপরে ভরসা করবেন না। প ফ ব, পাওয়া টাকা, ফাও টাকা, বাবার টাকা। চেষ্টা করুন এগুলো এড়িয়ে চলার। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন।